পতিত পাবন গুরুচাঁদ ঠাকুর জগৎজননী শান্তিমাতার শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমার শ্রদ্ধেয় গুরুদেব মাননীয় শ্রী অসীম কুমার সরকার মহাশয়, গুরুদেবের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। যে কমিটির আয়োজনে আজকের এই মহতী অনুষ্ঠান, কমিটির প্রত্যেক সদস্য সদস্যার শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। উপস্থিত ভক্তমণ্ডলী এবং আমার ভক্তিমতী মায়েরা, সকলের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকের আলোচনার বিষয় হরিচাঁদ গুরুচাঁদ থাকবে, তারক গোসাই, এই দরবার নিয়ে আলোচনা হবে। ভূমিকায় থাকবে একদিকে বিচরণ পাগল, অপরদিকে থাকবে সর্বানন্দ ব্রহ্মচারী। এই দুইয়ের মধ্যে আলোচনা হবে। আলোচনা করতে গিয়ে কোথাও যদি ভুল ত্রুটি হয়, সন্তান জ্ঞানে ক্ষমা করে জায়গা দেবেন আপনাদের পায়ে। এবার ঠাকুরের উদ্দেশ্যে একটা ধ্বনি দিয়ে আমার ভূমিকার মধ্যে আমি যাব। ঠিক আছে। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ প্রেমানন্দে একবার হরি। ও দয়াল, কেন তোমার এমন খেলা পলে পলে?
ও দয়াল, কেন তোমার এমন খেলা পলে পলে? ও দয়াল, কেন তোমার এমন খেলা পলে পলে?
অকুলে তরাও কারো, অকুলে তরাও কারো, কারো বা ডুবাও জলে।
ও দয়াল, কেন তোমার এমন খেলা পলে পলে? ও দয়াল, কেন তোমার এমন খেলা পলে পলে?
কেন বা মানুষের মন গড়েছ এমন করে, দুদিনের ভালো লাগা ভুলে যায় দুদিন পরে। কেন বা মানুষের মন গড়েছ এমন করে, দুদিনের ভালো লাগা ভুলে যায় দুদিন পরে। কারো ঘর সুখে ভরে, কারো ঘর সুখে ভরে, কারো বা আগুন জ্বলে।
ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে, ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে।
কেন বা সাথী হারা হারানো সাথী তীরে নিদারুণ কথা শুনে আনিল ঘুরে ফিরে। কেন বা সাথী হারা হারানো সাথী তীরে নিদারুণ কথা শুনে আনিল ঘুরে ফিরে। ভাসে দুই আখি নীরে, ভাসে দুই আখি নীরে, দুঃখ তার বুকের তলে।
বাবা ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে, ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে।
কেন বা দমকা ঝড়ে নিভে যায় আশার বাতি, কারো পথ আলোয় ভরে, কারো বা আধার রাতে। কেন বা দমকা ঝড়ে নিভে যায় আশার বাতি, কারো পথ আলোয় ভরে, কারো বা আধার রাতে। রসিখারায়ে সাথী, রসিখারায়ে সাথী, জনম ভর পথেই চলে।
ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে, ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে।
গুরুপিতা গুরুমাতা গুরু ভগ্নী গুরুভ্রাতা গুরু সর্ব ভয়ত্রাতা জীবনন্তকালে অধ্যকারে কবিগানে প্রণাম করি শ্রী গুরু অসীমের চরণে, তুমি গুরু নিজ গুণে স্থান দিও তব চরণ তলে। গুরুর পরে দিয়ে জীবন ভার কাব্য সিন্ধু হব পার, অন্তরের একান্ত আকিঞ্চন। তাই জয় গুরু জয় গুরু বলে ছাপ দিয়ে কাব্য সলিলে তুমি রক্ষা করিও হে মোর জীবনের জীবন। ভক্ত ভক্তার চরণ ধুলি ভক্তিতে নেই মস্তকে তুলি, সেই শুভ আশীর্বাদ করবেন বরিশন। এই ভক্তের আশিস পেলে পরে অসম্ভব সম্ভব হতে পারে, শাস্ত্র মাঝারে রয়েছে তার নিদর্শন। যাকে ভাবধারায় বলতে গেলে অনেক সময় যাবে চলে, তাই তো চিন্তা করলেম দিলে মনশিক্ষার অধিক প্রয়োজন নাই। এবার কবি গানের সূত্র ধরে দাঁড়াইয়ে সবার ভিতরে একটা ভূমিকা গ্রহণ করতে চাই।
জানেন, যত বিজ্ঞ দলে কবি গান গাইতে গেলে দুজনকে দাঁড়াতে হয় দুই দলে। এই কথা নূতন বলে আর বলার কিছু নাই। তাই দুজনে দুটি পক্ষ ধরে দাঁড়াইয়ে সবার ভিতরে আমরা দেখাবো যার যার ভূমিকার বড়াই। তবে নির্মল নামটি করে নাশ, দাঁড়াইয়ে সভা পাশ। আমি সর্বানন্দ ব্রহ্মচারীর ভূমিকা জি করিলাম গ্রহণ। আমার বিপক্ষীয় বক্তা যিনি বিচরণ পাগল তিনি, তানার শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম আমি করিনু অর্পণ। এবার কোথা থেকে আলোচনা বসে শুনুন সুধী জনা, আমি এক এক করে করি উত্থাপন। আমি বলি সভাতল তারক গোসাই যে হরিলীলামৃত লিখন করলো, তার মধ্যে হরিচাঁদ ঠাকুরকে অবতার বলে লিখন করে দেয়। কারণ যে হরিচাঁদ ঠাকুর অবতার, আমি বাকি অবতার পাইয়া কোন তত্ত্ব তার, তাকে অবতার বলে লিখে দেয়। এই জন্যে বিকল বিচরণ পাগলের কাছে আজকে প্রশ্ন করব, অন্তরে আমার আছে ভাবা, আমি ব্রহ্মচারী কিছু জানার জন্যে কিছু প্রশ্ন করব উত্থাপন। তিনি এসে সভা পাশে জবাব দেবে রসাভাসে, শ্রোতাবর্গ অঙ্ক কষে কষে উহা করবেন আকর্ণন। তারই দাঁড়িয়ে বলি সবার ঠাই আমরা লীলামৃতের মধ্যে পাই যে হরিচাঁদ ঠাকুর যে অবতার, তাতে কোনো সন্দেহ নাই নাই নাই। কে করিল লিখন? তারক গোসাই। তাহলে মনের কথা কি কব আজকে তারক গোসাই সম্পর্কে আমি প্রশ্ন করব বিচরণ পাগলের ঠাই। পাগল, তোমার কাছে জানতে চাই, তুমি কোন তত্ত্বের বলে খুলে বলো সভাতলে হরিচাঁদ ঠাকুরকে অবতার বলে ঘোষণা করে দিলে, লিখন করে দিলে, কথা মিথ্যা নয়। তুমি কি দেখে বা কি বুঝে, কি দেখে কি বুঝে তুমি হরিচাঁদকে অবতার বলে লিখলে? এই প্রথম প্রশ্নের জবাব আমি তোমার কাছে চাই। তারপরে কি কি বলবো, সভাতলে উনি তো কাড়ালের ছেলে, তাই নয়? কি বলবো, সভা পরে মাছ বিক্রি করে, তাহলে তিনি কিন্তু হরিলীলামৃত লিখন করে, কথা মিথ্যা নয়। দেখুন, এই যে অবতার পুরুষ যারা ছিল তাদের কথা বলি সভাতল। পূর্ববর্তী অবতার যারা যারা, আমি দিয়ে বলি আমার কাব্যের ধারা, তাদের সম্পর্কে তাদের লীলা লিখন করে যারা, তারা তো সামান্য মানুষ একজন নয়। কি দেব পরিচয়? এই যে রামায়ণ লিখেছিল তার কথা বলা ভালো, বাল্মীকি কথা মিথ্যা নয়।
তাহলে বাল্মীকি কি করে? দস্যু ছিল, খুলে বলি সভা চলো, গভীর জঙ্গলের মধ্যে দিয়ে ছুরি তরবারি নিয়ে ঘোরে মহাশয়, কারে কোন সময় কিভাবে বধ করা যাবে অন্তর দিয়ে দেখুন ভেবে, গর্ভাবতীর গর্ভ চিরে তাকে মেরে তার অলঙ্কার আদি হরণ করে লয় কে? রত্নাকর দস্যু। এইভাবে দস্যুবৃত্তি করে, খুলে বলি সভা পরে। তাহলে নারদ আর ব্রহ্মার পরের জোরে তাদের কয়দা কৌশলে তারপরে সাধনা করে তারপরে বাল্মীকি হয়। তাহলে এই যে একজন সাধক পুরুষ ছিল, একজন যোদ্ধার পুরুষ ছিল, মহামানব ছিল, তাতে কথা মিথ্যা নয়। কোন জনায়? বাল্মীকি। পরিষ্কার। তাহলে বাল্মীকি যে ছিল তিনি রামায়ণ লিখন করে দিল, তার লেখনই মানা যায় কেন? তিনি সাধারণ পুরুষ নয়, তাই তো? একজন সাধু দিয়ে গেছে মধু, সেই মধু যখন মানুষ মারা যায় কি দেব পরিচয়, তখন রামায়ণ গান দেয়। কয় রামায়ণ গায় না? তাহলে দেখুন তারপরে কি, এই যে কৃষ্ণ লীলা যিনি রচনা করে, খুলে বলি সভা পরে, তিনি কিন্তু ব্যাসদেব, কথা মিথ্যা নয়। 14 শাস্ত্র 18 পুরাণ লবণাক্ষ গ্রন্থ ব্যাস গোসাই একেবারে লিখন করে দেয় কৃষ্ণলীলা, কথা মিথ্যা নয়। তাহলে সেই ব্যাস গোসাই তার দূর দূর মানে দৃষ্টি ছিল, কেউ যদি যেত দূরের থেকে সেই দৃষ্টি সম্পন্ন ব্যক্তি ছিল, কথা মিথ্যা নয়। তাহলে কি দেব পরিচয়? এই ব্যাস গোসাই কিন্তু সামান্য নয়, হ্যাঁ, তার মতো ধার্মিক, তার মতো সাধু পুরুষ কয়জন পাওয়া যায়? তারপরে তিনি কিন্তু কৃষ্ণলীলা লিখন করে দেয়। তারপরে চৈতন্য চরিতামৃত এলো, সেইটা কিন্তু কৃষ্ণদাস কবিরাজ যিনি, তিনি লিখন করেছিল একমাত্র কৃষ্ণের আশীর্বাদে, কথা মিথ্যা নয়। তাহলে এই যে পূর্ববর্তী অবতার যারা যারা ছিল, তাদের লীলা যারা যারা লিখেছিল, তারা কিন্তু সামান্য মনুষ্য একজন নয়। কি দেব পরিচয়? তাদের দ্বারাই জগতের কল্যাণ হয়, তারা সাধু সাধু, এই কথা দিলাম পরিচয়। তাই তারা লিখেছে রামায়ণ, তাই নয়, মহাভারত, গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত, বসে শুনুন সুধী শত, তাদের লেখনী পড়লে পরে মনে জ্বালা দূরীভূত হয়। তাহলে দাঁড়িয়ে বলি সভা তলে, যে তারক গুসাই কাড়ালে ছেড়ে মাছ বিক্রি করে, তাহলে তিনি যদি এই হরিলীলামৃত লিখে, এটা কি মানা যায়?
কারণ তার মধ্যে তিনি কি ছিল সাধু, তার মধ্যে কি ছিল মধু, যে তার লেখনী মানব এই বিশ্ববসুধায়। কারণ রামায়ণ লিখেছে বাল্মীকি, তারে তিনটে প্রণাম করা যায়। যে ব্যাস গোসাই কৃষ্ণলীলা লিখেছে তারে ছয়টা প্রণাম কেন, তিনটে তিনটে করে প্রণাম দেওয়া যায়। তারপরে কৃষ্ণদাস কবিরাজ চৈতন্য চরিতামৃত লিখন করে, তারে তিনটে প্রণাম করা যায়। সাধু সাধু অসাধারণ একজন ব্যক্তি, তাতে কথা মিথ্যা নয়। কিন্তু তারক গোসাইয়ের মধ্যে কি ছিল যে হরিলীলামৃত লিখন করলো যে সেইটা মানব? এই আর একটা প্রশ্ন দিলাম সবাই। গেল প্রশ্ন, গেল হয়ে কার্য নাই সে কথা কই। আর একখানা প্রশ্ন আমি করি উত্থাপন। কি দেখুন, এই যে পূর্ববর্তী অবতার যারা যারা, আমি দিয়ে বলি আমার কাব্যের ধারা, এমন কিছু দিতে আর বাকি রাখে নাই। যা যা দরকার ছিল সব কিছু এক এক করে দিয়ে গেল, কোনো কিছু দিতে বাকি রাখে নাই, নাই, নাই। তারপরে হয়ে এলো হরিক্ষীরোদ সাই, দাঁড়িয়ে বলি সবার ঠাই, কোনটুক বাকি ছিল সেই শূন্য স্থান পূরণ করবার তরে এবার হরিচাঁদ ঠাকুর হয়ে এলো। কেন এলো ইহার জবাব তোমার কাছে চাই। তার কি গুণ ছিল যে তিনি অবতার হয়ে গেল, তাই তো? এইবার তিনি জগতে নূতন কি দেয় পরিষ্কার। কারণ রাম যখন এসেছিল আদর্শ গার্হস্থ্য ধর্ম শিখায়, কৃষ্ণ যখন এসেছিল তখন বৃন্দাবনে নিষ্কামের খেলা শিখায়, তারপরে মহাপ্রভু এলো, তিনি ত্যাগের ধর্ম শিখাইয়ে গেল। শ্রেয়হি জ্ঞানম ভাষাস জ্ঞানদানাং বিশিষ্যতে ত্যাগস্ত্যাগাচ্ছন্তিরন্তরম। ত্যাগের উপরে আর কোনো কিছু নাই, ত্যাগেই পরম শান্তি রে ভাই। তাহলে ত্যাগের ধর্ম শিখায়, তাহলে যা যা প্রয়োজন ছিল পূর্ববর্তী অবতাররা সব পরিপূর্ণ দিয়ে গেল। এমন কি বাকি ছিল সেইটুক পূর্ণ করবার তরে আমার হরি হয়ে এলো চরাচরে। এই আর একখানা প্রশ্নের জবাব তোমার কাছে শুনতে চাই। পরিষ্কার। যখন বিচরণ পাগলকে পাই তখন আর অল্পে ছেড়ে দেবো কেন রে ভাই? এই জন্যে প্রশ্ন করলাম অনেক কয়েকখান, তবে গল্প একটা মনে পড়ে গেছে, খুঁটে বলি আপনাদের কাছে। আমি কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন করে গেলাম, তুমি যেন সংক্ষিপ্ত জবাব দিয়ে চলে যেয়ে না, কেমন?